প্রিমিও বাংলাদেশের অনেক চলছে এই গাড়িটা, অনেক আছে দেশে দেশের বাইরের, তারা হচ্ছে একটি ভালো মানের বডি কাভার কিনতে পারছেন না। আসলে তাদের জন্য কিন্তু এতগুলো কালার নিয়ে আসছি, কালারগুলো আপনাদেরকে আমি দেখাবো। আমরা দীর্ঘদিন থেকে প্রাইভেট কার এবং মোটরসাইকেলের বিজনেস করতেছি, আর আমরাই আপনাকে সবচেয়ে ভালো প্রোডাক্ট দিতে পারবো। প্রিমিও আর এলিয়ন যারা চালান তাদের বডি কাভারটার মূল্য মাত্র দুই হাজার টাকা। আমি আমার আল্লাহ রাসুল রহমান গুদন সবাইকে সুদর্শন করে এই প্রোডাক্টটা আমরা নিজস্ব তৈরি করে থাকছি। এই ফেব্রিক্সটা এমনই ওয়াটারপ্রুফ, ডাস্ট প্রুফ এবং স্ক্র্যাচ প্রুফ। ভেরিয়েন্ট কালার কিন্তু আমাদের কাছে আছে। এখনই সারা বাংলাদেশে বসে আপনারা কিন্তু ঘরে বসে হোম ডেলিভারি করতে পারবেন। ফেব্রিক্সটা কিন্তু খুবই চমৎকার, এতটুকু বলবো। লক্ষ লক্ষ টাকা কোটি টাকাতে গাড়ি কিনছেন, কিন্তু কার কাভারটা কিন্তু আপনারা একটা লোকাল প্রোডাক্ট ইউজ করতেছেন, কিন্তু না, আপনি red colour, blue colour, navy blue colour, black colour, white colour, জলপাই কালার থেকে শুরু করে আপনি এমন কোনো কালার নেই যেটা আপনি নিতে পারবেন না। দেখতে পাচ্ছেন পুরো বডি কিট সহ গাড়িটা কিন্তু দেখে এসেছেন। খোলা অবস্থায় গাড়িটা কেমন ছিল পার্কিং এ, আর এখন ঢাকা অবস্থায় কেমন লাগতেছে। লুকিং গ্লাসটার জন্য কিন্তু আলাদা একটা ডিটেকটিভ দিয়ে দিছি, যাতে করে কোনটা লুকিং গ্লাস সেটা ফাইন্ড আউট করতে পারে। একটু ভালো মানের কাভার ঢাকলে মনে হয় এটা আপনার স্ট্যান্ডার্ড লেভেলটা আরো একটু বাড়ে। সেক্ষেত্রে একই কাভার দীর্ঘদিন ইউজ না করে ভালো মানের একটি কাভার আপনারা আমার কাছে নিতে পারেন। বাংলাদেশের একশোটিরই মডেলের বেশি গাড়ির কাভার কিন্তু আমরা সেল করে থাকি। হৃদয় মোটরস কিন্তু প্রায় নয় বছরের একটি প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে আমরা প্রাইভেট গাড়ি বিজনেস করে থাকি। সবকিছু মিলে আমরা বুঝি আপনাদের প্রয়োজনটা কতটুকু। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আমরা ডেলিভারি দিচ্ছি, আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে। Thank you so much সবাইকে, অনেক ভালোবাসা থাকলো। আল্লাহ হাফেজ।